ঘরে ঢুকে নগদ 1 লক্ষ টাকা সহ স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে গেল এক যুবক। শিলচর শহরতলির চেংকুড়ি নেতাজি পল্লীতে চুরিকাণ্ড। ঘটনাকে কেন্দ্র করে শিলচর ন্যাশনাল হাইওয়ে থানায় মামলা দায়ের। খাবার খাওয়ার বাহানায় এক মহিলার ঘরে ঢুকে লুটে নিল নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার। ঘটনার বিবরণে জানা গেছে, গতকাল সোমবার বিকেল 5টা নাগাদ পেশায় রন্ধনকর্মী রঞ্জিতা ভট্টাচার্য ক্যাটারিং কাজের একটি ঠিকা পেয়ে 1 লক্ষ টাকা অ্যাডভান্স নিয়েছিলেন কোনো এক অনুষ্ঠানে বাজার করার জন্য। আর সেই টাকা নিয়ে তিনি চেংকুড়ি নেতাজি পল্লীর নিজ ঘরে পৌঁছে একটি ব্যাগে সেই টাকা সহ সোনার মঙ্গলসূত্র রেখে দিয়েছিলেন। আর ওই সময় খিদে পাওয়ার বাহানায় মেহেরপুর বটেরতলের বাসিন্দা দেবা দাস নামের এক যুবক তার ঘরে ঢুকে কিছু খাবার দেওয়ার কথা বলে। এতে রঞ্জিতা ভট্টাচার্য রান্নাঘরে খাবার আনতে যান, আর সেই সুযোগে যুবকটি রঞ্জিতা ভট্টাচার্যের ঘরে থাকা ব্যাগ থেকে নগদ 1 লক্ষ টাকা সহ সোনার মঙ্গলসূত্র নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ করেছেন তিনি। রান্নাঘর থেকে খাবার নিয়ে আসার পর রঞ্জিতা যুবক দেবা দাসকে আর ঘরে খুঁজে পাননি। তারপর তিনি দেখতে পান যে ব্যাগে তিনি নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার রেখেছিলেন সেগুলি নেই। আর এই ঘটনায় অসহায় রঞ্জিতা কোনো উপায় না পেয়ে তড়িঘড়ি স্থানীয় ন্যাশনাল হাইওয়ে থানায় একটি মামলা দায়ের করে চুরি হওয়া অর্থ এবং স্বর্ণালঙ্কারের তদন্ত সহকারে ফিরিয়ে দেওয়ার পাশাপাশি অভিযুক্ত যুবককে আইনের আওতায় এনে কড়া ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন।
আমার ঘরো আমি ক্যাটারিং এর কাজ করি, আমি চেংকুড়ি রোড নেতাজি পল্লীর বাসিন্দা। আমার ঘরো এরকম একটা ছেলে, তার মারে আমি লইয়া যাই ক্যাটারিং এর কাজে, এ আইছে হঠাৎ করিয়া। তো আমি একটা কন্ট্রাক্ট রাখছি এখানে 1 লাখ টাকা, আর আমার গলার একটা মঙ্গলসূত্র, এটা আমি গলাতে খুলিয়া ব্যাগো রাখছি। 1 লাখ টাকাটা রাখছি আমি পাটের বাজার গিয়া ভুসিমাল বাজার করতাম, কন্ট্রাক্ট রাখছি যে। এ আইছে, আইয়া আমারে কইছে, "মাসি, আমার খুব ক্ষুধা লাগছে, ঘরো কিচ্ছু নাই, আমার একটু ভাত দাও।" আমি তারে ভাত দেওয়াত রান্না ঘরো গেছি, এ ব্যাগটা চোখের উপরে দেখছে, দেখিয়া ব্যাগটার থেকে এ টাকা লইছে। তো টাকার মধ্যে তো আমি তারে ডাকছি, "আয় ভাত খাইয়ে", একবার ভাত খাইতো না। করিয়া আমি ঘরো আইছি, আইয়া দেখি ব্যাগটার উপরে এ হাত দেওয়াতে আমি বলছি, "তুই আমার ব্যাগো হাত কেন রাখছিস?" কয়, "এমনি।" ওই আমি তারে বলছি যে, "আয় ভাত খা গিয়া", এ দৌড় মারিয়া গেছে গিয়ে। দৌড়তে দৌড়তে লামিয়া গেছে, আমি তারে ওই ওই ডাকলাম, ফঙ্কু ফঙ্কু করিয়া ডাকলাম, এরা কোনো শোনাত নাই, স্কুটি স্টার্ট দিয়ে আমার গেট খোলা ফালাইয়া দৌড়িয়া গেছে। হে থাকে ওই পাঁচবাড়ি, কিন্তু তার বাসা আমি জানি না, আমি বাসাত কোনোদিন গেছি না। তার নাম হলো দেবা দাস, আর বালা মানে এমনি ডাকে মানুষে ফঙ্কু।
এরপরে কিতা হইছে?
এরপরে আমি চেংকুড়ি থানাত গিয়ে এফআইআর দিছি। তো ওখানে আমি চাই যে এর ফটোটা আমি দিলাম, এই ফটোটা দেখে যদি কেউ তারে দেখে, আমি গরিব মানুষ, আমি রান্না কাজ করিয়া খাই, যখন আমি টাকাটা আমি কোথেকে উসুল করতাম, এরে যেখানে পাইবেন আপনারা তারে ধরিয়া এনে চেংকুড়ি থানাত দিবেন। আমি ওটাই বলতেছি যে আমি এই বিচারটা আমি চাই, কারণ আমার বহুত কষ্টের টাকা। তখন আমি আপনার কাছে ছাড়িয়ে রাখছি।